জামালপুর সদর উপজেলার শাহবাজপুর ইউনিয়নের চরপাড়া গ্রামের বিল্লাল হোসেনের ছেলে সুমন হাসান। তার বয়স যখন ১০, তখন মা মারা যান। এরপর থেকে দাদি আর ফুফুর কাছেই থাকতেন সুমন। তার বয়স যখন ১২, তখন অসুস্থ হয়ে পড়েন তার বাবা। এরপর বাধ্য হয়েই সুমনকে সংসারের হাল ধরতে হয়। জীবিকার তাগিদে অল্প বয়সেই সুমন ঢাকার সাভারে একটি পোশাক তৈরির কারখানায় কাজ নেন। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশ নিলে সাভার থানা রোডের সামনে পুলিশের এলোপাতাড়ি গুলিতে ঘটনাস্থলেই শহীদ হন সুমন হাসান। মরদেহ পরদিন জামালপুরের চরপাড়া গ্রামে নেওয়া হলে শোকের ছায়া নেমে আসে পুরো গ্রামে। পরে তাকে গ্রামের কবরস্থানে দাফন করা হয়। একমাত্র উপার্জনক্ষম ছেলের অকাল মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছে অসুস্থ বাবা ও তার পরিবারের সদস্যরা।
পুলিশের গুলিতে ও কষ্ট খাইয়ে মারা গেল। আমি বাবা এই দুঃখ কই থ দিব, আমি যারা গুলি করছে তাদের বিচার চাই।
যে মাটি আঙ্গুরে দিব সেই মাটি ওরে দিলাম, বাপেরে কান্দ নিব, বাপেই ওরে নিল। কয়ে গেছে, কল আমি দেশ স্বাধীন করে হেরাম। যে বাবা গেল আর ঘুরে এলো।
নিহত সুমনের পরিবারকে ইতোমধ্যে আর্থিক ও খাদ্য সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এমন সহায়তা অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
উনার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উনার পরিবারকে নগদ ২০,০০০ টাকা এবং পরবর্তীতে ওনাদেরকে ডেকে পাঠানো হয়েছে, ওনাদেরকে আর্থিক এবং হচ্ছে গিয়ে খাদ্যজনিত সহায়তা প্রদান করা হবে।
এই ঘটনায় সাভার উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব সহ ১৫৩ জনের বিরুদ্ধে সাভার থানায় হত্যা মামলা করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।